السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي علي رسوله الكريم اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

সম্মানিত হাজির আপনারা জানেন শহীদ ওসমান হাবিব তিনি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষের কাছে একটি মেসেজ দিয়েছিলেন কিভাবে একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হয় আজকের বড় বিষয়ে আমার বলার মতো কোনো অবস্থা নেই আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির একটি বাচ্চা মাত্র আট মাস বয়স ওর বাচ্চা যখন জন্ম হয়েছে আমাকে বলেছেন ভাই আমার বাচ্চার জন্য একটি নাম নির্বাচন করেন সেই নামের মধ্যে বিজ্ঞানী চেতনা থাকবে আমার সন্তানের জন্য একটি নাম নির্বাচন করেন এই নামটা সাহসিকতার পরিচয় বহন করবে আমি অনেক বাছাই করে ওর সন্তানের নাম দিয়েছিলাম পৃথিবী এবং সাহসী সম্মানিত ভাইরাব আজকের সন্তানের চেহারা দিকে কাটানো যায় না আজকের আমার প্রায় পাটন হয়ে যাচ্ছে হারি খেলছে আমার ভাই বোন তোমার উৎপাদন হয়ে যাচ্ছে আমার ছয় ভাই বোনের মধ্যে সত্যি ছোট ছিল তার কাজে গ্রহণ করতে হচ্ছে আজকেরা তাদের কাছে আমার কোন দাবি নেই শুধু একটি দাবি সাত থেকে আট দিন হয়ে গেল বিদানকে প্রকাশ্যে রাজধানী ঢাকায় জুমার কাগাজের পরে খুনি প্রকাশ্যে গুলি করে যদি পার পেয়ে যায় এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই পাঁচ থেকে সাত ঘন্টা সময় তারা কেমন করে গেল এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম আমার কোন যাওয়া পাওয়া নাই আমার ভাই ওসমান হাদিস শহীদ হয়েছে

দেখতে পারি ভাইরা আমার সাত দিন হলো এখনো পর্যন্ত আমরা কিছুই করতে পারলাম না এই দুঃখে উনি যা ছিঁড়ে যাচ্ছে আমরা ওসমান হাজির জন্য দোয়া করি আমরা ওর সন্তান ওর স্ত্রীর জন্য দোয়া করি ওর সন্তান মাত্র আত্মবেশ গতকালকে যখন ওর কাছে নিয়ে

আপনার কাছে আল্লাহ সবাই দোয়া করি আল্লাহ যেন আমার ভাই শহীদ শরীফ উসমান হাজিকে জান্নাতুল ফুরদৌসি মেহমান হিসেবে কবুল করেন আল্লাহ তালার কাছে দোয়া করছি আর আল্লাহ তালা আমরা যারা বেঁচে আছি ইমানের সাথে সাথে তার সার্বভৌমত্ব রক্ষা করে তহিদের দিয়ে বাংলাদেশকে যেন আমরা রক্ষা করতে পারি সেই তহিদ আল্লাহ তালা আমাদের নসিব করেন আপনাদের সবার কাছে দোয়া যাচ্ছি। আমার মেজর ভাই ওমর ফারুক সাথে ছিল ওর জন্য আপনার দোয়া করবেন আমার ছোট বোন মাসুমা হয়ে গেছে তাকে চিকিৎসা করে ডাক্তার অবশ্যই অনেক বেশি সমস্যা আমাদের পরিবারের জন্য কি দোয়া করবেন আমাদের আর কোন চাওয়া দেওয়া নাই শরীফ উসমান হাজি তুমি বেঁচে থাকো আমরা ওর জন্য দোয়া করি আল্লাহ তালা শরীফ উসমান হাজিকে

আপনারা সবাই সাথে থাকবেন